নমস্কার বন্ধুরা, আমি শোভন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এবং আজকে একটা নতুন জিসি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, সেই কারণে এই ভিডিওটা বানানো। কেননা অনেক বন্ধুরা আমাকে বলেন যে দাদা জিসি কেন হচ্ছে না, জিসি আপলোড করছেন না। তো ফার্ম আমরা বানাচ্ছি, তার আপডেট তো আপনাদের দিয়েই থাকি, কিন্তু একটা কথা সবসময় মানে আপনাদেরকে বলিও এবং মনে রাখতে হবে, জিসি অনেকের কাছে একটা প্রাইভেট জিনিস বলে মনে হয়, তো অনেকে জিসি শেয়ারও করতে চান না আর কি। তো সেটা মানে যে কারণের জন্য আমরাও আর কি ইয়ে করি না, হচ্ছে খুব একটা মানে কাউকে মানে ফোর্স করি না যে দাদা জিসিটা দেন বা এরকম কি, যারা মন থেকে আর কি দিতে চান তাদের জিসি নিয়েই মোটামুটি আলোচনা করা। তো যাই হোক, একটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেই কারণের জন্য এটা ইয়ে করা। জিসিটা কেন মানে একটা জিনিস মানে আলোচনা আর কি, বুঝতেই পারছেন সবাই। যাই হোক, আসুন কম তাড়াতাড়ি আপনাদেরকে দেখাই। আর একটা কথা আপনাদেরকে বলি যে সবাই মানে ধরুন আমার ম্যাক্সিমাম ভিডিও বড় হয়ে যায়। বড় অ্যাকচুয়ালি কেন হয়, আমি যে ছোটোখাটো করে করবো অ্যাকচুয়ালি আমি করতে পারি না। তার কারণ আমি যে কথাটা আপনাদেরকে বলতে চাই বা যে ইনফরমেশানটা আমি আপনাদেরকে দিতে চাই সেটা আমি তো পুরো মানে না বোঝাতে পারলে আমার মনে হয় যেন কম থেকে গেল। যে কারণের জন্য বাধ্যতামূলক আমি চাওয়া মানে না চাইতেও সবসময় দেখি যে ওই 8-9 মিনিট 10 মিনিটে চলে যাচ্ছে। যাই হোক, একটা কথা আপনাদের সবাইকে আমি বলেছি যে এখান থেকে আমার কোনো মানে মানে ইনকাম করতে হবে বা ইটি সেরকম কোনো ব্যাপার নেই। আমি সঠিক ইনফরমেশানটা আপনাদের কাছ থেকে তুলে ধরার, আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি, তার উপরেই আর কি সব কিছু। তো যাদের ভিডিও মানে কন্টেন্ট মনে হবে যে না সঠিক হচ্ছে বা ভালো হচ্ছে, তারা একটু কষ্ট করে দেখবেন, এই আর কি বলার। তো চলুন আপনাদেরকে দেখাই। ইনি হচ্ছেন আমানুল্লাহ মণ্ডল। এনার এই দাদার বাড়ি হচ্ছে নদিয়া জেলার হচ্ছে আপনার গাংনাপুরের এরুলিতে, বালিয়াডাঙ্গা গ্রাম। তো এইখানে আমি ওনার ফার্ম করেছিলাম অনেক দিন আগে। তো আমাদের প্রথম কিছু ফার্মের মধ্যে একটা ফার্ম আমানুল্লাহ দাদার ফার্ম আমরা করেছিলাম। তা ভাইয়ের একটু কিছু প্রবলেমের জন্য উনি চাষ শুরু করতে পারেননি। যাই হোক, প্রায় 4-5 মাস পরে ওনার চিক্স প্লেসমেন্ট হয়েছে, দেখুন সেপ্টেম্বর 4, 2024-এ। তো তারপরে ওনার এই জিসি এবং উনি জিসিটা আমাকে শেয়ার করেছিলেন। তারপরে উনি এসছিলেন আমার কাছে, মানে ব্যাচ উঠে যাওয়ার পরে, যে কারণে এ নিয়ে আলোচনাও হয়েছিল যে উনি নতুন আরও একটা ফার্ম করতে চান সেই ব্যাপারে। তো তারপরে আমি ওনাকে রিকোয়েস্ট করেছিলাম আর কি, দাদা জিসিটা আসলে আমাকে একটু দেবেন। তা বললো যে ঠিক আছে দাদা আমি পাঠাবো। তো যাই হোক, এসেছিলো অনেক দিন আগে, আমি করে উঠতে পারছিলাম না। তো আপনাদেরকে দেখাই। দেখুন, শুধু Payment নির্ভর করে কোম্পানির উপর। কীরকম, ধরুন আইবি কোম্পানি একরকম Payment দেয়, ইসিতে একরকম, সেমি ইসিতে একরকম, অন্যান্য কোম্পানি, মানে আমি নাম না ধরাই উচিত কিন্তু তা সত্ত্বেও বলে ফেললাম। যাই হোক, বিভিন্ন কোম্পানি, যেরকম এটা দেখতে পাচ্ছেন এলডিসির একটা জিসি স্ট্রাকচার আছে। আমি হাইটেক ফার্মে চাষ করি, হাইটেক ফার্মের একটা জিসি আছে। এক একটা মানে কোম্পানির এক এক রকম জিসি স্ট্রাকচার হয়, তার উপরে Payment. বাট আমাদের উদ্দেশ্যটা হচ্ছে পারফরমেন্স কী, তো আপনাদেরকে পারফরমেন্সটাই দেখাবো। দেখুন, সেপ্টেম্বর মাস 4 তারিখে ওনার প্লেসমেন্ট হয়েছে। যে সময় ওনার ফার্মের প্লেসমেন্ট হয়েছে 2968 পাখি, বা আমার সঠিক খেয়াল নেই আমরা কত স্কোয়ার ফিট, ওই ওরকম 2800 কি 3000-এর মধ্যে স্কোয়ার ফিট আমানুল্লাহ ভাইয়ের আছে। তো সেখানে দেখুন প্লেসমেন্ট হয়েছে, তো 2968 বার্ডের মধ্যে 2900 বার্ড কিন্তু সোল্ড হয়েছে, অর্থাৎ অনলি 68টা বাচ্চা ভাইয়ের ফার্মে মর্টালিটি হয়েছে। যে সময় সেপ্টেম্বর মাস, অক্টোবর মাস, যেটা আপনারা জানেন যে মানে ওপেন ফার্মে 40% 50% পর্যন্ত গাউটে মর্টালিটি হয়ে যাচ্ছে, <clears throat> সেই জায়গাতে দাঁড়িয়ে ওনার মর্টালিটি পার্সেন্টেজ কিন্তু অনেক কম, মাত্র 2.29%। তো সেইখানে আপনারা বুঝতেই পারছেন যে পারফরমেন্স যথেষ্ট ভালো এসছে ওনার। 34 দিন মিন এজে, মানে 34.5 দিন মিন এজ এখানে দেখাচ্ছে, তাতে ওনার অ্যাভারেজ ওয়েট হয়েছে 2 কিলো 100 গ্রামের কাছাকাছি। এবং টোটাল ডিটেলস আপনারা এখানে একটু দেখবেন, আমি এত আর ডিটেলসে আলোচনা করব না। তো তারপরে ওনার যে ফাইনাল মানে জিসিটা হয়েছে সেটা আমি আপনাদেরকে একবার দেখাবো 2900 পাখিতে। এখানে দেখুন এই যে ওনার হচ্ছে অ্যাকচুয়াল জিসি আর ওনার যে ফাইনাল জিসি সব কিছু মিলিয়ে সেটা হচ্ছে 18 টাকা মানে 02 পয়সা ওনার জিসি হয়েছে। তাতে ওনার Payment এসছে 1,11,376 টাকা, 2900 পাখি চাষ করে মাত্র। তো আমার এই ভিডিওটা আপনাদেরকে দেওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে, ভুল বললাম, একটা নয় দুটো উদ্দেশ্য। কি, প্রথম উদ্দেশ্য হচ্ছে যে আমি যে ফার্ম তৈরি করছি সেই ফার্মে যে সত্যি চাষ করা সম্ভব এবং চাষ করে সেখানে পারফরমেন্স হচ্ছে সেটাই আপনাদেরকে দেখানো, যে সত্যি আমি যে ফার্ম তৈরি করছি সেখানে সেই ফার্মে আপনারা রেজাল্ট পাচ্ছেন। এবং একই সঙ্গে আরও একটা জিনিস, যে আমার যেসব ফার্মার বন্ধুরা যারা কিনা আমার কাছ থেকে কাজ করেছে তারা কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স সেখান থেকে আনছেন। তো সেইটাই আপনাদেরকে দেখানো। এবং এছাড়াও আরও অনেক, যেরকম আমরা একটা কথা বলি, এখানে আরও একটা জিসি আমাদের একই ইয়ের, আপনারা হয়তো সবাই বলবেন যে এটা তো আগেও দেখিয়েছেন। এটা হচ্ছে আমার সেই বন্ধু উজ্জ্বল ব্যানার্জির ফার্মের আর কি জিসি। তো উনিও দেখুন এই 3300 মানে ওনার 3000 স্কোয়ার ফিটের ঘরে 3300 পাখি এর আগের বার ওনারও সেই সেপ্টেম্বরে ফ্লক ঢুকেছিল, উনিও কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট করেছেন এবং Payment নিয়ে এসছেন। এরকম ধরুন এখানে আপনারা দেখতেই পাচ্ছেন 85,107 টাকা মতো ওনার Payment এসছে। তো মানে আমার 4000-এর ফার্মে কিন্তু অনেক সময় আমাদের যা কস্টিংয়ের মানে যা হয় তাতে করে আমার প্রায় এরকমই Payment আসে, যেটা কিনা এনারা 3000 পর্যন্ত পাখি চাষ করে Payment তুলে নিয়ে আসছেন। তো এটাই আপনাদেরকে বলার যে মানে ফার্মে পারফরমেন্সটা অনেক বড় বিষয়। আমরা যখন চাষ করব তখন সেই আমাদের পারফরমেন্সটা কিন্তু নির্ভর করবে আমাদের ফার্ম ম্যানেজমেন্ট এবং আমাদের কোয়ালিটির উপরে। তো চলুন বন্ধুরা, সেই সঙ্গে সঙ্গে যেহেতু ভিডিও করছি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। আমার ফার্মে পাখির বয়স আজকে প্রায় 10 দিন হয়ে গেছে। আমার প্যানেলের লাইভ টেম্পারেচার দেখুন এখন 21 ডিগ্রি দেখাচ্ছে। আর এখানে টাইমারে চলছে আমাদের 300 সেকেন্ড অফ এবং 40 সেকেন্ড অন। সেই সঙ্গে সঙ্গে আপনাদের পাখিটাও একটু দেখিয়ে দিই, যেহেতু কথা হচ্ছে। তো আবার সেই একই জিনিস, ভিডিও বড় হচ্ছে আর কি, তবু একবার আপনাদেরকে না দেখিয়ে আর কি রাখবো না। তো আসুন, এই দেখুন আপনাদেরকে একটু দেখাই। এই এখানে কিছু ল্যাম্প পাখি আমাদের আছে, তো এখানে রয়েছে, এটা অনেকটা সুস্থও হয়ে গেছে আগের থেকে। আর এই হচ্ছে ফার্মের ভিডিও, মানে ফার্মের ভেতরের চরিত্র আপনারা দেখতেই পাচ্ছেন। পাখি ভালো আছে, 200 গ্রামের কাছাকাছি 198 গ্রাম ওজন হয়েছে আমাদের পাখির ফার্স্ট উইকে। তো আর একদম লাস্টে আপনাদের আপডেট দেবো যে কি পরিস্থিতি হচ্ছে না হচ্ছে। তো বন্ধুরা আজকের মতো এই অবধি। নমস্কার আপনাদের সবাইকে, আপনারা সবাই ভালো থাকবেন এবং ম্যানেজমেন্ট শীতের সময় খুব ভালো করে করুন। এবং ম্যানেজমেন্ট নিয়ে আমি একটা অবশ্যই আরেকটা নতুন ভিডিও আপনাদেরকে করে দেবো খুব শিগগিরই, কেননা শীতের সময় ম্যানেজমেন্টটা খুব জরুরি আমার মনে হচ্ছে। তো আজকের মতো এটুকুই, দেখা হবে আবার পরের ভিডিওতে।